সকাল সকাল এসে মেয়ের জন্য প্রেশার কুকারে ভাত করে নিয়েছি, আলু সিদ্ধ ভাত, তার সাথে একটু ডিম ভুজিয়া করেছি আর দিয়ে দিলাম ভাতের মধ্যে একটু হলুদ আর দেবো একটু নুন আর একটু সর্ষের তেল। তো প্রায় দিন একটু ঘি দিয়ে খাওয়াই, আজকে ভাবলাম যে না ঘি দেবো না, যেহেতু ডিম ভুজিয়া করেছি সেই জন্য। তো এটাকে মেখে বাবাকে আর মেয়েকে দুজনকেই খাওয়াবো, কেননা দুজনেই ওরা বেরিয়ে যাবে, মেয়ের আজকে তো ক্লাস আছে সেই জন্য। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো মেয়ের আজকে শনিবার, জানো আজকে ক্লাস আছে, ওরা বেরিয়ে যাবে। তো চলো বাদবাকি কাজগুলো আমি ওদেরকে ছেড়ে দিলাম, দিয়ে মেয়েকে সব কিছু রেডি করে ওদেরকে বার করে দিলাম, ওরা চলে গেল ক্লাসে। আর মাকে ওদিকে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে ওষুধ খাইয়ে, আর মাকে বলেছি তুমি শোও, আমি ওপর থেকে তোমার জামা কাপড়গুলো কেচে আসি। আর আজকে আমাদের জামা কাপড়গুলো দিদি আজকে কাচেনি, দিদির একটু তাড়া ছিল, ও বললো যে না আজকে আর কাচবো না, কিন্তু আমার না কাচলেও হবে না। দেখলাম আমার দুটো দুটো চাদর নোংরা হয়ে আছে, আমি গায়ে দিতে পারবো না, সন্ধে হলেই তো ঠান্ডা লাগবে, বুঝতেই পারছো। এখন দেখেছো প্রচুর হাওয়া হচ্ছে, আর এই হাওয়াটা তোমরা দেখবে গরমকালে কেউ পাবে না, মানে তখন না যেন কি বিরক্তি যে লাগে। এই শীতকালটা ভাবি এত হাওয়া কোথা থেকে আসে, তখন গরমকালে কেন হাওয়াটা আসে না, মানে হাওয়াগুলো কি তখন লুকিয়ে যায়, আমার শুধু এটাই ভাবনা। তো যাই হোক চলো, মাকে এখন তো রেখে এসেছি, আর ওদিকে ক্যামেরা অন করে দিয়ে এসেছি আমি, যার জন্য ফোনটা নিয়ে এখানে দেখছি মাকে, মা কী করছে, আর আমি এদিকে কেচে কুচে পরিষ্কার করে সব কিছু তারপরে আমি যাব। তার মধ্যে জানি না মা কেমন থাকবে, এখনও শুয়ে তো আছে, মার একটু নিঃশ্বাসের কষ্ট হচ্ছে। তো এখন তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, মেয়েকে নিয়ে দিয়ে ওকে মার্কেটেও চলে গেছে। আমি ফোন করেছিলাম, তো বললো হ্যাঁ আমি লোক পাঠিয়ে দিচ্ছি মার প্রেশারটা দেখার জন্য, আর কি ঘাড় যন্ত্রণা হচ্ছে, একটা ভলিনি পাঠানোর জন্য। তো চলো আমি তার আগে কেচে কুচে নিই, মার জিনিসপত্রগুলো আলাদা করে ভিজিয়ে নিয়েছি, আমাদেরগুলোও ভিজিয়ে নিয়েছি, আর এই বালতির মধ্যে কিছুটা জামা কাপড় আমি ভিজিয়ে রাখলাম, যদি সময় পাই এগুলোও কাচবো। ওদিকে তো তোমরা দেখলে কতগুলো জামা কাপড় আমাদের সব সার্ফ দিয়ে গুছিয়ে মানে ভালো করে ইয়ে নিয়েছি, ঘষে নিয়েছি, নিয়ে আমি এগুলো কেচে নেবো, তারপর মারগুলো কাচবো। আর আমি খালি ফোনের দিকে তাকাচ্ছিলাম যে মাকে দেখা যাচ্ছে, মা কী করছে। আর ওই শাড়িটা দেখছো, শাড়িটা অনেক দিন ধরে আমি আর ধোয়া হয়নি অনুষ্ঠান বাড়ি থেকে এসে, তো ভাবলাম যে এটাকেও শ্যাম্পু দিয়ে নিই, সেই যখন যাচ্ছি, রোদও আছে আজকে ভালো। তো চলো আজকে আমি এইগুলো কাজগুলো কমপ্লিট করে নিই, আর তোমরা দেখতে থাকো। আর আজকের পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর চলো এখন আমি কাজটা করে নিই, তাড়াতাড়ি করে কেচে কুচে নিই।
তো তোমরা দেখলে আমি কাশতে কাশতে নেমে এসেছিলাম। হ্যাঁ, মা বমি করছিল দেখে আমি দৌড়ে নেমে এসেছি। আর এখন দাদা এসে গেছে, প্রেশার মাপছে, দেখি কি বলে, চলো। তো প্রেশারটা মেপে দিয়ে গেল আর বলল যে ওপরেরটাও বেশি আছে, নিচেরটা একটু কম আছে। তো সেই জন্য দেখলে মা ঠাকুর নমস্কার করে আর মাকে আর রিস্ক নিলাম না, প্রচণ্ডভাবে দমের কষ্ট হচ্ছিল। তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে চলে এলো মেয়েকে নিয়ে ওখান থেকে, ক্লাস থেকে। এখন নিয়ে যাচ্ছি মাকে নার্সিংহোমে, কেননা দেখি এখন ওনারা কি বলেন। তো চলো, এই দেখো আমরা এসেই গেছি, আর একটুখানি সামনে বাকি আছে। আর তোমাদের দাদা সামনে বসেছে আর ওই বন্ধুটা আছে সামনে। তো মাকে এখন কি হয় দেখি, ভর্তি করে দেবো ভাবছি, কিন্তু ওনারা কি বলে। তো মা তো একদমই থাকতে চাইছে না। আর এই নার্সিংহোমটা আমাদের মানে প্রচণ্ড স্মৃতিটা এই কারণেই তোমাদেরকে পরে বলছি। তো চলো এখন মাকে বেডে দিয়ে দিয়েছে।
তো মাকে এখন রাখছে খানিকক্ষণ, দেখি অক্সিজেন দিয়ে।
দেখা করে নিয়ে এসছো?
স্যারকে তো দেখিয়েছি পরশু দিন, বৃহস্পতিবার দিনকে।
হ্যাঁ হ্যাঁ।
ওষুধ দিয়েছে, সব করেছে, কিন্তু বমিটা খুব একটা কমেনি, মানে আগের তুলনায় যেটা হচ্ছিল সেটা অনেক কমেছে, কিন্তু মানে এত ঘাড় মাথা যন্ত্রণা করছে আর থাকতে পারছে না।
হুম।
তার মধ্যে হচ্ছে এই মানে নিঃশ্বাস নিতে আরও বেশি কষ্ট হচ্ছে আজকের থেকে, এই রকম অবস্থা।
পালসটা বেশি। হ্যাঁ, পালসটা বেশি আছে, 125, সিচুয়েশন 10, 94 হয়ে গেছে।
সারাটা সকাল থেকে ওরম হচ্ছে, কালকের সারাটা রাত কষ্ট পেয়েছে।
125 95।
বেশি না,
125 95। দাও, প্রেশারটা দেখি।
টানো, হাঁ করো, হাঁ করো, মুখ খুলে খুলে হাঁ হাঁ, জোরে জোরে টানো। যত টানবে এটা তত ভালো হবে, বুঝেছো? তো এখন বললো একটু নেবুলাইজারটা দিয়ে তারপরে দেখা যাক কেমন থাকে, তারপরে নিয়ে যাব বাড়িতে। সেরকম একটা মানে অসুবিধা নেই, নেবুলাইজারটাকে দিয়ে দেখি কতটা কীরকম থাকে, তারপরে।
মাকে শুইয়ে দিয়েছি, বসে থাকতে আর পারছিল না সেই জন্য।
বসে থাকতে পারছে না, আমি শুইয়ে দিলাম, একটু শুয়ে শুয়ে নিই।
তো এখন এটা একটু শুয়ে শুয়ে নিক, দেখি কেমন থাকে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা না অবস্থা।
তো চলো দেখি কত দূর কতক্ষণ লাগে এখানে। তারপরে
ভেতরে নেবুলাইজার করছে আর আমি একটু বাইরে এসে বসলাম, বললো বাইরে গিয়ে বসো।
ব্রহ্মমূর্তি প্রণবতনুতরম সর্ববেদান্ত ভক্তানাं কল্পবৃক্ষं
তো এখানে দেখো ওনারা কাউন্টারটা নতুন করেছে, পুরো এখানটায় একদমই পাল্টে দিয়েছে জায়গাটা, এত সুন্দর সাজিয়েছে।
ঊর্ধ্বমূলে মধ্যশাখাं অশ্বত্থপ্রাহুরব্যं ছন্দাসি যস্য পর্ণানি যত্তং বেদ স দেবিতम् অধো তস্য শাখাं পুনঃ প্রভূतं বিষয়ো প্রবালम् অধোশ্চ মূলাं নানুসন্ততামি রূপমস্যে তথা পল্লভ্যাতে নন্দো ন চাদীন ন চ সম্প্রতিষ্ঠাं अश्वत्थमेनं सविवभूतसनातनं मनःषष्ठानिन्द्रियाणि प्राकृतीतानि कर्षतम्।
আর এখানে দেখছি এসে জগন্নাথ মন্দির করেছে, এত ভালো লাগছে দেখে, আমার ঠাকুরটার দিকে আমি তাকিয়েই আছি। তার মধ্যে ঠাকুরমশাই এসছে, কি সুন্দরভাবে পুজো করছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখাই, শেয়ার করি। তো তোমরা দেখো কি সুন্দর ঠাকুরমশাই আরতি করবেন, পুজো করছে, আর তোমাদের দাদাভাই এখানে।
ॐ तदा श्रीमन्नारायण कुमारि पद्मासकुमारि प्रागस्य यः प्राकुर्मम रतां मे मूर्ख खलकामी मे मूर्ख खलकामी कृपा करो भाताम्। ओम जय जगदीश हरे तुम पूर्ण परमात्मा तुम अंतर्यामी पार ब्रह्म परमेश्वर।
মার তো হয়ে গেছে আর মা চলে যাচ্ছে, বলল না ভর্তি করতে হবে না, মা এখন অনেকটাই ভালো আছে, দমটা অনেকটাই ঠিক হয়েছে, শুধু ওই ঘাড়ের ব্যথাটা দেখি বাড়ি গিয়ে কি করা যায়। তো চলো এখানে আমরা সব কিছু টাকা পয়সা তোমাদের দাদাভাই পেমেন্ট করে দিয়ে আর দাঁড়িয়ে আছে বাইরে, মাকে নিয়ে এবারে চলে যাব। তো চলো বন্ধুরা, আজকে এখানেই ব্লগটা শেষ করছি, আর কোনো ব্লগ দিতে পারবো না, মাকে নিয়ে বাড়িতে গিয়ে এখন অনেক কাজ, তো এখানে সব কিছু কাজ মিটে গেছে আর মাকে নিয়ে এবার বাড়ি যাব। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর মাও দেখো বেরিয়েই প্রসাদ নিয়ে নিল জগন্নাথ দেবের, তো প্রচণ্ড ভালো ভগবান আজকে আমাদের অনেক সহায় ছিল, যার জন্যে মা দেখো কি সুন্দর বাড়ি যাচ্ছে।